নমস্কার বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবস 15ই আগস্ট। আর আজকে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে সকাল সকাল আমি দোকানে চলে এসেছি, কেননা সকালে বেচাকেনাটা ভালোই হবে। আর আমাদের দোকানে প্রচুর মাল তুলেছি স্বাধীনতা দিবস উপলক্ষে, সেগুলো আপনারা দেখুন। এগুলো আছে এখানে পতাকা, মাথার মালা, টুপি, গলার মানে বুকে মারা ব্যাজ, এগুলো সব আছে। আরও প্রচুর আছে, হাতের ব্রেসলেট, মাথার টুপি টুপি সব কিছুই আছে। আর এই বেচাকেনার মাঝখানে আমি স্কুলে গিয়ে স্বাধীনতা দিবস পালন করে আসব। আর এরপরে কী কী অনুষ্ঠান হবে সেগুলো আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই করে এগুলো দেখবেন। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
6 টাকা। এগুলো 10 টাকা। হ্যাঁ, এটাও 10 টাকা, এটা লাগলে নেই।
এ আসবি তো, কিনবি আসবি তো।
তুই কিছু বলতে পারো না, চেয়ারে করে।
একটু হাসি।
ক টাকা করে? 10 টাকা করে।
বল। কি ক টাকা বলবি তো? ক টাকা দামে দেবো?
10 টাকা।
5 টাকার বাটি হবে। তাই নি, চামচ নেই। স্কুলের মধ্যে গিয়ে স্বাধীনতা দিবস পালন করে চলে আবার দোকানে চলে এসেছি। স্বাধীনতা দিবস পালন করা হয়ে গেছে। আর তারপরে কিছু নাচও দেখেছেন আপনারা। এই স্বাধীনতা দিবস উপলক্ষে যে অনুষ্ঠানগুলো আমরা করলাম, এইটা কীরকম লাগলো এটা আমাদের অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।